কি করবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা কি জানেন, নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যাবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস ভীত সন্ত্রস্ত অবস্থায় বিকল্প উপায়ে তার আত্মসম্মান রক্ষা করার জন্য কি করা যায় সেজন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের একজন নায়েবে আমির, এনসিপির এক নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাকে সঙ্গে নিয়েছেন। টার্গেটটা হচ্ছে কোনোভাবে যাতে বিমানবন্দর এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ইউনুস যাতে লাঞ্ছিত না হন, কারণ ওই সকল দলের নেতারা সঙ্গে থাকলে তাদের সমর্থকরা আসবে, তাকে তারা রক্ষা করবে। কিন্তু সেখানে খুব বেশি একটা সাড়া হয়নি। তাহলে বিকল্প করা যায় কি? আউটসোর্সিংয়ে লোক সংগ্রহ করতে হবে। আউটসোর্সিংটাকে আরো সহজ করে বলি, টাকার বিনিময়ে ভাড়ায় লোক আনতে হবে। সেজন্য বিভিন্ন স্টেটে লোক নিয়োগ করা হয়েছে যে তাদেরকে সেখান থেকে আনার খরচ দেওয়া হবে, যাওয়ার খরচ দেওয়া হবে, আর জন প্রতি একটা টাকা দেওয়া হবে। এই খরচটা কোত্থেকে আসবে? এম্বাসিতে বিভিন্ন সোর্সের, যার হিসাব দিতে হয় না এমন অনেক সোর্সের টাকা থাকে, সেই টাকা এবং ওইসব দেশে যারা আওয়ামী লীগ বিরোধী ব্যবসায়ী বা ধনী মানুষ তারা একটা অ্যামাউন্ট দেবেন, আর ইউনুসের যে কোম্পানি আছে সেই কোম্পানি টাকা দেবেন। এই মিলে বড় একটা ফান্ড করে আউটসোর্সিংয়ে, অর্থাৎ ভাড়ায় লোক এনে প্রবাসে থাকা আওয়ামী লীগ বা চোদ্দ দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা, বীর মুক্তিযোদ্ধারা যে ক্ষোভ প্রকাশ করবে, প্রতিবাদ জানাবে, সেই ডিমনস্ট্রেশনের কাউন্টার ডিমনস্ট্রেশন করার জন্য লোক খোঁজার ব্যবস্থা করা হয়েছে। আমি একজন সাংবাদিক এবং সেখানে দীর্ঘদিন থাকা অপর একজন গণমাধ্যম কর্মী, যিনি এখন আর নাই প্রফেশনে, একজন অ্যাটর্নি, এই তিনজনের সঙ্গে কথা বলেছি। তারা বলছেন যে বেচারা হয়তো খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন, না হলে অতীতে কোনো গভর্নমেন্ট, এমনকি সামরিক স্বৈরাচাররাও কোনোদিন যাবার পরে এই জাতীয় প্রস্তুতি নেন নাই। তাদের পক্ষ থেকে নাকি আরেকটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে নিউ ইয়র্ক পুলিশ যেন বিশেষ প্রোটোকল তাকে দেয়, বিশেষ প্রোটেকশন দেয়। এটা তো দেওয়ার কোনো বিধান নাই। এটা হয় সর্বোচ্চ লেভেলের কেউ হলে, তার ভিতরে ইউনুস পড়ে না, সেটাই ব্যর্থ। বিএনপি, জামাত, এনসিপির বড় ধরনের ডিমনস্ট্রেশন করার সাপোর্টার আসতেছেন না, বা তাদের উপর উনি আর আস্থা রাখতে পারতেছেন না। সেজন্য উনি আউটসোর্সিং অর্থাৎ ভাড়ায় লোক আনবে। যেসব লোকগুলো বিভিন্ন ইন্ডিয়ান শপে বা অন্যান্য শপে কাজ করে, ক্যাশের ভিত্তিতে কাজ করে বা রেগুলার কোনো কাজ নাই, তাদেরকে নিয়ে এসে তাদের দিয়ে ডিমনস্ট্রেশন করা হবে এবং তাদের আগাম টাকা পরিশোধ করা হবে, যাতে তারা ফিরে যাওয়ার সময় বিব্রতকর অবস্থায় না পড়ে।
এই পদক্ষেপ নিয়েছেন। এটা অনেকে খুব সুবিধাজনক সাড়া না। তখন আর একটি পদক্ষেপ নিয়েছেন যে কনসুলেটে প্রতিবাদ জানাতে যাওয়া প্রবাসী বাঙালিদের আওয়ামী লীগের লোক হিসাবে ট্রিট করে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এইটা কনসুলেট জেনারেল থেকে বাইরে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে যে প্রেস মিনিস্টার, তিনি এইটা নাকি বিভিন্ন ভুয়া পোর্টালে প্রচার করিয়েছেন। টার্গেটটা হচ্ছে এই খবরটা গেলে অনেকে অ্যাসাইলাম সিকিং আছে, কারো কেস পেন্ডিং আছে, কেউ ইনডেফিনিট পিরিয়ডের জন্য আছে, তারা যদি মামলায় পড়ে তাহলে তাদের এই অ্যাসাইলাম সিকটা অ্যাপ্রুভ হবে না, ফলে ভয় ভীতির ভিতর তাদের রাখা যায় কিনা। এইটা আবার গত রাতে একজন ইউটিউবার, তিনি অ্যাটর্নি মঈন চৌধুরী, সাংবাদিক দীপু সহ আরো কয়েকজনকে এনে আলাপ আলোচনার ভিতর থেকে প্রকাশ করে ফেলছেন যে এই ঘটনাটা সম্পূর্ণরূপে মিথ্যা, আওয়ামী লীগের কোনো লোক গ্রেপ্তার হয়নি। তাছাড়া ওই দেশে মামলা হয়, মামলার তদন্ত হয়, তারপরে গ্রেপ্তার হয়, তদন্তের পর্যায়ে তো এখন পর্যন্ত কোনো মামলাই হয়নি। তা মামলাই যদি না হয় তা গ্রেপ্তার হয় কিভাবে? অন্যদিকে ইউএস আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান তিনি প্রেসকে বলছেন যে একটা লোকও আমাদের কোথাও গ্রেপ্তার হয়নি। প্রশ্ন উঠেছে, ডক্টর ইউনুস একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার, বিরোধী দলের লোক নেওয়া, ভাড়ায় লোক আনা, আউটসোর্সিং যেটাকে, নিজের হাইকমিশনকে ব্যবহার করা, নিজের এনজিওর লোকদেরকে সেখানে উপস্থিত রাখা, এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই। তার হয়ে একজন নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট, যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব সোচ্চার থাকেন, তাদেরকে নাকি অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটোক এখানে পাঠান, তাতেও নাকি খুব ভালো সাড়া পাওয়া যায়নি। এত কিছু করার পরেও ইউনুস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কি হয়ে দাঁড়াবে। তার অতীত অভিজ্ঞতা আবার ভালো না। তিনি লন্ডনে গেছিলেন, সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থাই ছিল না, প্রবাসীদের এত তীব্র ক্ষোভ। তার যিনি মাস্টার মাইন্ড, তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন, লন্ডনে অপদস্থ হয়েছেন, জাপানে গেছেন আর একজন জাপানে অপদস্থ হয়েছেন। বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং তার যে গোয়েবলস শফিক, তারা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা সেখানে গিয়ে নয় ঘন্টা নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন। সেখানে তার এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা কেউ উদ্ধার করতে যেতে সাহস পায়নি, কারণ তাদেরকেই নাকি খোঁজে। আবার কক্সবাজার, চট্টগ্রাম, গোপালগঞ্জ, ময়মনসিংহে এই যে তার কিংস পার্টির লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ কুত্তা বাহিনী, সোয়াত বাহিনী, আর্মি, র্যাব, বিজিবি সব কিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না, পরিস্থিতি এমন। ফলে দেশের ভিতরে দেশের বাইরে কোনো জায়গায় ইউনুস এবং তার গংরা, তার বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ইউনুস বাহিনীর যে দল এনসিপি, এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাস, বাগছাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে ফার্স্ট হয়েছেন, এত খারাপ অবস্থা। এবং এই ঘটনায় সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, তাদের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। একজন ইউটিউবারের আলোচনার ভিতর তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে, তারা কি দুঃসময়ের ভিতর আছে, কোনো অভাব অনটন আছে, খাবার দাবার পাচ্ছে নাকি? আবার এর ভিতর ছড়িয়ে গেছে যে একজন সচিব নিয়োগে পঁয়ত্রিশ কোটি টাকা নিয়েছেন এবং এনবিআর এর চেয়ারম্যান নিয়োগে নাকি শত কোটি টাকার ঊর্ধ্বে। এই চতুর্দিকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুস এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এটা যেমন ভাবছেন, পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না। হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবো না নির্বাচনে, তাছাড়া ক্ষমতা হাতছাড়া হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি। যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা। আর ইউনুসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন যে বিদেশ থেকে আসছেন, কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি। কেউ কেউ তো এক ইউটিউবারের ভাষায় ডায়াপার পরতে হয়, মানে বহুমূত্র রোগে আক্রান্ত। এইসব লোকরা আত্মজীবন সুযোগ পাবেন না, কাজে হালুয়া রুটি যা কিছু ভাগযোগ করে নেওয়া যায় এখনই নাকি উপযুক্ত সময়। এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও, সর্বশেষে পাঁচ হাজার টাকা করে দেওয়ার মতো একটা উৎকোচ দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না। আর মিছিল প্রতিদিন দশটা পনেরোটা মিছিল হচ্ছে, আড়ালে আবডালে না, ঘনবসতিপূর্ণ এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে। এমনকি ইউনুসের যে দল এনসিপির অফিসের নিচে নাচতেছে, গাইতেছে, মিছিল করতেছে আওয়ামী লীগের লোকরা, সেখানে নাকি তাদেরকে টু শব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপির কেউ। অন্যদিকে জামাত এবং বিএনপির ভিতরে একটা বিভাজন দৃশ্যমান। এনসিপি তো হারিয়ে গেছে, তার কোনো খোঁজখবর নাই। আবার তারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, বিদেশ থেকে যারা সোচ্চার ছিলেন, তাদের আহ্বানে নাকি আর এখন কেউ সাড়া টাড়া দিচ্ছে না। তারা এই আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত, বিএনপি, এনসিপি এদের দিয়ে নাকি কিছুই হবে না, ইউনুসের নাকি খুব শিগগিরই পতন হয়ে যাবে। তাহলে মাহমুদুর রহমান আমাদের সম্পাদক, তার নেতৃত্বে আরেকটা সরকার গঠন বা আরেকটা দল করা যায় কিনা সেটা নিয়েও তারা আলাপ আলোচনায় আছেন। ইউনুস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন, কেউ বলছেন অন্ধকার দেখছেন, কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা। আওয়ামী লীগের নেতাকর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় দোর্দণ্ড প্রতাপের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে। আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়ার কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বীভৎস নৃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা যারা পুলিশকে মেরে উপরে টাঙিয়ে রাখছিল যাত্রাবাড়ি উত্তরায়, এরা কিন্তু সেই গ্রুপ। অর্থাৎ এই বীভৎসতা, এই যে ইউনুস বাহিনীর বিরুদ্ধে ঘৃণাকে আরো কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে। এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুসের নিউ ইয়র্ক সফর। আমাকে বাংলাদেশের একজন আইনজীবী, বর্তমানে দেশের বাইরে থাকেন, তিনি তো বললেন এমনও তো হতে পারে পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনুস নিউ ইয়র্ক থেকে আর ব্যাকই করবে না, কারণ তার উত্থান সবটা তো ওখানে, তার নোবেল কিনে দেওয়া, আবার যারা কিনে দেওয়ার আয়োজন করেছিলেন তাদের ফান্ডে ওনার টাকা দেওয়া, ইসরায়েলকে টাকা দেওয়া, নানাভাবে ওনার শেকড় তো বাইরে। কাজে বেশি বাড়াবাড়ি যদি কেউ করে তাহলে ইউনুস দেশে নাও যেতে পারে। আমরা অপেক্ষায় থাকি ইউনুস গংদের পরিণতির জন্য। ইতিহাস কিন্তু তাই বলে। আতঙ্কিত ইউনুস, একজন খুব পরিচিত গণমাধ্যম ব্যক্তিত্ব বলছেন ইউনুসের ক্যাবিনেটে অনেক বয়স্ক লোক আছে যাদের ডায়াপার পরতে হয়। এবারে আতঙ্ক যা, তাতে প্রাকৃতিক ডাকের জন্য ইউনুসকেও কি ডায়াপার পরতে হবে? এমনটাও কি শঙ্কার বাইরে?
আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলাদেশে মার্কিন সেনা অবতরণ এখন টক অব the country. কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশের কোনো রেডিও, টেলিভিশন, কোনো পত্রিকা এই নিউজটি ফলাও করে প্রচার করতে পারছে না। অর্থাৎ আপনাকে পিটাবে কিন্তু আপনি কাঁদতে পারবেন না, এমন একটি অবস্থায় বাংলাদেশ চলে যাবে। আমার মনে হয় যে তরুণ প্রজন্ম আশা নিয়ে আন্দোলন করেছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তারাও এটি চায়নি। যে জনগণ রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল সরকার পরিবর্তন হোক সেই কথা চিন্তা ভাবনা করে, অথবা কোটা পরিবর্তন হোক সেই কথা চিন্তা ভাবনা করে, তারাও কিন্তু আজকের দিনটি কল্পনা করেনি। কথা বাড়াতে চাই না সেদিকে। আপনারা জানেন গত তিন দিন থেকে বাংলাদেশে মার্কিন সেনাদের অবস্থান। মার্কিন সেনারা সুপার হারকিউলিক্স নামে একটি সেনাবাহিনী এবং অস্ত্র বহনকারী যুদ্ধ বিমান নিয়ে বাংলাদেশে অবতরণ করেছে। কক্সবাজারে তাদের জন্য হোটেল খালি করে দেওয়া হয়েছে, ফাইভ স্টার হোটেল। কেউ বলছে নব্বই জন, কেউ বলছে একশো বিশ জন, কেউ বলছে তারও বেশি। আমরা সঠিক সংখ্যা কোনোদিনও জানতে পারবো না, শুধুমাত্র তাদের উপস্থিতি দেখে আপনারা যেটুকু বুঝতে পারেন। বাংলাদেশ কিন্তু কোনো যুদ্ধ অবস্থাতে নেই। বাংলাদেশ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান কারো সাথেই কিন্তু যুদ্ধ করছে না। তাহলে বাংলাদেশে কেন সামরিক অস্ত্রবাহী জাহাজ সেনাবাহিনী নিয়ে এই চট্টগ্রামে, এই কক্সবাজারে অবতরণ করবে, সেই বিষয়টি আমরা এখন খুবই সন্দিহান এবং ভীত সন্ত্রস্ত। ডক্টর ইউনুস আটে অগাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ক্ষমতায় এসছেন, কিন্তু শেখ হাসিনার সরকার কিন্তু পাঁচই আগস্টেই চলে গেছে। তাহলে পাঁচ থেকে আট, এই যে তিনটা দিন, এই তিন দিন ডক্টর ইউনুস কি করেছিলেন? ডক্টর ইউনুস এই তিন দিন আমেরিকার সাথে চুক্তিগুলো কমপ্লিট করছিলেন যে আমার যে আমার বাবারা আমি বসাচ্ছি, আমার বাবাদেরকে আমি কি দেব। আপনি যদি শেখ হাসিনার পুরনো বক্তৃতায় ফিরে যান, দেখবেন তিনি বলেছেন যে আমার কাছে একটি ঘাঁটি, সামরিক ঘাঁটি চাই, আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চাই, বাংলাদেশে একটা বেজ চাই, এটা যদি দিতে পারি আমি ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই, আর এটা এটা যদি না দেই তাহলে আমাকে ক্ষমতার থেকে সরানোর জন্য ভাড়াটিয়া দালাল ঠিক করতেছে, আর এই দালালটা হচ্ছে ডক্টর ইউনুস। বাংলাদেশের মানুষ তাকে নোবেল লরিয়েট হিসেবে চিনতেন, এখন কিন্তু আপনারা আস্তে আস্তে তাকে যে দালাল, তিনি যে দালাল সেটাও চিনতে শুরু করেছেন। ভারত কখনো চায়নি যে বাংলাদেশের এই ভূখণ্ডে আমেরিকান সৈনিক এসে, আমেরিকান অস্ত্র এসে মিয়ানমারে পুশ করুক যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে। আপনারা জানেন মিয়ানমারে সরকারের সাথে রাখাইন বিদ্রোহীদের বা রাখাইন যোদ্ধাদের একটা যুদ্ধ চলছে দীর্ঘদিন। একটা সময় এসে মনে হয়েছিল মিয়ানমার সরকার এই অঞ্চলের দখল হারিয়ে ফেলবে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আবার সেই দখলটি পুনঃস্থাপন করেছে। এখনো যুদ্ধ চলছে। এখন কমাস আগে আপনারা দেখেছেন ডক্টর ইউনূসের কাছে আমেরিকা এখানে একটি করিডোর চেয়েছে। করিডোর নাম দিয়েছে কি মানবিক করিডোর। মানবিক করিডোর দিয়ে কি যাবে? মারণাস্ত্র, মানুষকে হত্যা করার গুলি, মানুষকে হত্যা করার জন্য ট্যাঙ্ক, মানুষকে হত্যা করার জন্য স্টেন গান, মেশিন গান, বোমা। তার মানে এই জাতিসংঘের তত্ত্বাবধানে অথবা আমেরিকার তত্ত্বাবধানে তাদের সহযোগিতায় আমরা মানবিক করিডোর বলতে এখন যেটা বুঝি সেটা হচ্ছে মারণাস্ত্র পরিচালনা করার মারণাস্ত্রকে নিয়ে যাওয়ার একটি করিডোর। সেই করিডোরটি আর্মি, বিডিআর, বিজিবি, পুলিশ সহ বাংলাদেশে যেসব শৃঙ্খলা বাহিনী আছে, সশস্ত্র বাহিনী আছে, তারা প্রতিবাদ করেছে। বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলও এটার প্রতিবাদ করেছে, কারণ এটার কনসিকুয়েন্স অনেক গ্রেভ হইতে পারে। কারণ বাংলাদেশ থেকে যদি আমেরিকা প্রক্সি ওয়ার করে আমাদের মিয়ানমারের সাথে, ঠিক চায়না এই মিয়ানমারে এসে প্রক্সি ওয়ার করবে বাংলাদেশের সাথে। এখন বাংলাদেশ বনাম চায়না নাকি চায়না বনাম বনাম আমেরিকা, এখানে যুদ্ধ হবে। আর যুদ্ধের ব্যাটেল ক্ষেত্র হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে আপনি কোন দেশের সাথে তুলনা করবেন এখন? আপনি কি সিরিয়া, লেবানন অথবা গাজার সাথে তুলনা করবেন? ডক্টর ইউনুস কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের অবস্থা গাজার মতো। আসলে তখন গাজার মতো ছিল না। তিনি এখন নতুন গাজার সন্ধানে এই আমেরিকাকে দাওয়াত দিয়ে এনে আমার দেশে মারণাস্ত্র সহ আমেরিকার সেনাবাহিনী। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হওয়ার গত তিপ্পান্ন বছরে আমরা কখনো আমেরিকার সেনাবাহিনীকে আমাদের ভূখণ্ড ব্যবহার করে অন্য কোনো দেশে হামলা, অন্য কোনো দেশে অস্ত্র পরিচালনা আমরা করতে দেয়নি। আমেরিকার সেনাবাহিনী এর আগেও বিভিন্ন সময়ে আমাদের দেশে এসছে, ছোটখাটো মহড়া দিতে দশজন পাঁচজন সামরিক না বেসামরিক বিমানে করে তারা এই দেশে এসছে, এসে চট্টগ্রামে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছে। কিন্তু এখন তারা মামার বাড়িতে নিজেদের পরিবহন নিয়ে, অস্ত্রশস্ত্র নিয়ে তারা এসে হাজির। এখন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র, যার তিন দিক দিয়ে আমাদেরকে যারা ঘিরে রেখেছে, তাদের সাথে আমাদের কোনো আলোচনা হয়নি। তারা জানে না কি হচ্ছে, অথচ তাদের ভূমি থেকে আমাদের ভূমির দূরত্ব কয়েক হাত। এখন ভারত গতকাল সর্বদলীয় এবং ভারতের সমস্ত সিকিউরিটি এজেন্সি এবং তিন বাহিনীর প্রধান একসাথে বসে মিটিং করেছে যে বাংলাদেশে কি হতে যাচ্ছে। আমি যেতটুকু জানতে পেরেছি, ডক্টর ইউনুস মনে মনে একটা ভয় পেয়েছে। ভয়টা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে দখল করতে পারে, এটা মানে জুজু ভয় আর কি। যার কারণে তিনি তার উপদেষ্টাদেরকে বুঝিয়ে আমেরিকার থেকে মার্কিন সেনাবাহিনী এনে ঢাকার মানে বাংলাদেশের চিটাগং এনে এখন নামিয়ে দিয়েছেন। এই যে অবস্থা, আপনারা খেয়াল করেন যে দুটি জিনিস আমরা প্রতিবাদ করেছি, আপনারা প্রতিবাদ করেছেন, আমাদের বাহিনীরা প্রতিবাদ করেছে, রাজনৈতিক দল প্রতিবাদ করেছে। তার একটি ছিল বন্দরটি দিয়ে দেওয়া, আরেকটি ছিল একটি করিডোর দেওয়া। এখন আমেরিকাকে করিডোর কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশের এই মিয়ানমার সীমান্ত দিয়ে কিন্তু আমেরিকার সেনাবাহিনীদের কিন্তু যাতায়াত শুরু হয়ে গেছে। ওখান দিয়ে কিন্তু গোপনে কিন্তু চলছে কাজ কারবার। এবং আমাদের সেন্ট মার্টিন এক বছর হয়ে গেল প্রায়, এটাতে মানুষের যাতায়াত বন্ধ। এখন ওখানে কারা আছে, ওখানে কি আছে, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে আমেরিকান সেনাবাহিনীর ওখানে ইউনিট হয়ে গেছে। আমেরিকান সেনাবাহিনী এখন ওখান থেকে অপারেশন চালানোর চেষ্টা করছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে দেখেন, আমাদের ভূখণ্ডেরই একটা অংশ, আমাদের একটি দ্বীপ, আমাদের মানুষ যেতে পারছে না। এবং আমরা শুনেছি সেখানে যে স্থানীয় বাসিন্দা আছে তাদেরকে নানাভাবে প্রলোভন দেওয়া হচ্ছে যে তোমরা এখান থেকে চলে যাও, তোমাদেরকে অমুক দেশে তমুক দেশে পাঠিয়ে দেওয়া হবে, অমুক জায়গায় বাড়ি করে দেওয়া হবে, তমুক জায়গায় বাড়ি করে দেওয়া হবে। অর্থাৎ দ্বীপটি খালি করার একটি প্রকল্প চলছে। এই দ্বীপকে কেন্দ্র করে ভবিষ্যতে কি হতে যাচ্ছে আপনারা দেখবেন। এখন আমরা শুধু বলে যাচ্ছি, আপনারা বিশ্বাস করছেন না। এই দ্বীপটি আর আমাদের থাকছে না। তার মানেটা হচ্ছে ভারতকে ভয় দেখানোর জন্য আমেরিকার সেনাবাহিনী এখানে নিয়ে আসা হয়েছে এক। দ্বিতীয়ত, এই আমেরিকান সেনাবাহিনী দিয়ে মিয়ানমারে যে রাখাইন সেনারা আছে তাদেরকে ট্রেনিং এবং অস্ত্র দিবে এই আমেরিকান বাহিনী। তার মানে করিডোরও হয়ে গেল, বাংলাদেশে তাদের স্থায়ী বন্দরও হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আপনারা শুনবেন যে বাংলাদেশের কুতুবদিয়ায়, সেন্ট মার্টিনে অথবা মহেশখালীতে একটি সি পোর্ট হবে। সেখানে এই সি পোর্টটির বেজ হবে আমেরিকার সেনাবাহিনীর। সাম্প্রতিক সময় আপনারা জানেন, এই যে মিডল ইস্টে সবচাইতে বড় সামরিক ঘাঁটি হচ্ছে উপসাগরে, যেটা কাতার বেসড, অর্থাৎ কাতারের সাথে আমেরিকার সবচাইতে বড় সামরিক ঘাঁটি। অথচ কাতারে যখন হামলা করে আমেরিকান সেনাবাহিনী কি করেছে? কাতারকে রক্ষা করার জন্য আমেরিকান সেনাবাহিনী একটি কথাও বলেনি, একটি বোমাও ছাড়েনি, একটি গুলিও চালায়নি। তার মানে আমেরিকার নিজের স্বার্থের জন্য যা দরকার তাই করে। তারা কখনো অন্য কোনো দেশের স্বার্থ, অন্য কোনো দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অথবা অর্থনীতির প্রতি তোয়াক্কাই করে না। এখন ডক্টর ইউনুস বাংলাদেশকে যেদিকে নিয়ে যাচ্ছে, আমেরিকা কি ভারতের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে? আমি মনে করি যদি আমেরিকা ভারতের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে, মিয়ানমারের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে এই বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে, তাহলে এটা ভিয়েতনামের মতো রক্তক্ষয়ী ওয়ার হবে যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম। আমার বাঙালি ছেলেমেয়েরা শুধু যুদ্ধ দেখবে, শুধু অস্ত্র ঝনঝনানি শুনবে, শুধু রক্ত দেখবে, হোলি খেলা দেখবে, স্বাধীনতা দেখবে না, দেশের উন্নয়ন দেখবে না, তার ভবিষ্যৎ দেখবে না। ডক্টর ইউনূসকে আপনারা খাল কেটে যে কুমির নিয়ে এসছেন, এই কুমির আপনাদের সন্তানদেরকে খাবে, তাদের ভবিষ্যৎ খাবে, আপনাদের ভূখণ্ড খাবে, আপনাদের অর্থনীতি খাবে, পরবর্তীতে আপনাদেরকেও গিলে ফেলবে। এই কুমিরকে আপনি যদি এই খালের পানি শুকনা না করতে পারেন, শুকাতে না পারেন, এই কুমিরকে যদি এদেশ থেকে বিতাড়িত করতে না পারেন, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের আকাশে শুধু কালো মেঘ, কালো ধোঁয়া আর বারুদের গন্ধ। ভারত একটি দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী দেশ। ভারত কখনো চাইবে না বাংলাদেশের মতো ছোট ছোট একটি দেশে আমেরিকার থেকে সেনাবাহিনী এসে ঘাঁটি করুক, আর ঘাঁটি করে ভারতকে ভিজিলেন্ট করুক, চায়নাকে ভিজিলেন্ট করুক, মিয়ানমারকে ভিজিলেন্ট করুক, পাকিস্তানকে ভিজিলেন্ট করুক। কারণ এই অঞ্চলের মাতাব্বরি আমেরিকা এসে করবে। এই পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো একটি দেশও চায় না একমাত্র ইউনুস ছাড়া। আমাদের সেনাবাহিনীও চায় না, আমাদের জনগণও চায় না, ভারতও চায় না, পাকিস্তানও চায় না, মিয়ানমারও চায় না। তাইলে বাংলাদেশের ভূখণ্ডে এই আমেরিকান সেনাবাহিনী কেন? আপনারা খেয়াল করে দেখেন, যেন কোনো ব্যাপার নয়, সুপার হারকিউলিক্স সেনাবাহিনীর যেটা অস্ত্র বহন করে এবং সেনাবাহিনীকে যুদ্ধকালীন সময় বহন করে সেটা নিয়ে এসছে। আর শ্রীলঙ্কা থেকেও নাকি দুই তিনজন নৌবাহিনী নিয়ে আসবে এখানে যৌথ মহড়া করার জন্য। তাইলে আপনারা বুঝেন বাংলাদেশের আজকের যে সমস্যা, এই সমস্যাটা হচ্ছে রাজনৈতিক সমস্যা, এই সমস্যাটা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের সমস্যা, এই সমস্যাটি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওরের সমস্যা, এই সমস্যাটি হচ্ছে প্রশাসনিক দুর্বলতার সমস্যা। এই অবস্থায় যদি আপনি আসল দিকে না তাকিয়ে বাংলাদেশকে আরো নতুন নতুন সমস্যার জালে যদি আপনি জড়িয়ে নেন, তাহলে আগামীর বাংলাদেশ শুধু রক্তাক্ত বাংলাদেশ হবে। ভারত খুবই কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ভারতের সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশ যদি তাদের যে পাকিস্তানমুখী আমেরিকাকে এই দেশের ভূমি দিয়ে দেওয়ার যে বন্দোবস্তের যে চিন্তা ভাবনা করছে, এখান থেকে যদি সরে না আসে, ভারত কিন্তু বাংলাদেশের একটা বিশাল অংশ দখলও করে নিতে পারে। কারণ আপনি ব্যাপারটা দেখেন, এই যে ইউক্রেন যখন দখল করে নেয় রাশিয়া, তখন আমেরিকা কি করেছে? আমেরিকার প্রেসিডেন্ট এসে বলেছে যে তোমাদের অর্ধেক অংশ ছেড়ে দিয়ে ওদের সাথে সমঝোতা করো। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের যে সদস্য ব্রিটেন, ওরা বলছে না, রাশিয়ার সাথে আমরা যুদ্ধ করব, আমরা সবাই সাহায্য দিব, কিন্তু আমরা রাশিয়ার সাথে ভূমির অংশ দিয়ে এই সমঝোতা চাই না। এখন আমেরিকা যেভাবে চাচ্ছে বাংলাদেশে যা হচ্ছে, বাংলাদেশে যেটা হবে, এর ফলে যদি ভারত যদি বাংলাদেশের কোনো একটি অংশ দখল করে নিয়ে যায়, আমাদের সেনাবাহিনীর সেরকম কি সক্ষমতা আছে? আর আমরা কি কোটি কোটি টাকা দিয়ে আমেরিকার সেনাবাহিনী পালতে পারবো? কারণ ভারত তো পরীক্ষিতভাবে আমাদের বন্ধুপ্রতিম একটা দেশ। আমাদের যখন দুঃসময় ছিল একাত্তরে, সে সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে আপনি ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করছেন আমেরিকার দালালদেরকে ডেকে এনে, বেনিয়াদেরকে ডেকে এনে, এর ফল ভালো হবে না। আসুন ডক্টর ইউনূসের এই কুমতলব আমরা তাকে লাল কার্ড দেখিয়ে বলে দেই, বুঝিয়ে দেই, এই বাংলাদেশ ত্রিশ লক্ষ মানুষের রক্তে গড়ে ওঠা একটি স্বাধীন দেশ, এদেশে এই দালালি আর বেশি দিন চলবে না।